আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও বাংলাদেশে প্রবেশ করেছে অতি ভারী বৃষ্টি। পহেলা অক্টোবর থেকে বাংলাদেশে প্রবেশ করেছে এই বৃষ্টি, যা কমপক্ষে পাঁচ থেকে সাত দিন কিন্তু অব্যাহত থাকবে এই চলমান বৃষ্টি। কারণ বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্তন, এর ফলে গভীর নিম্নচাপ কিন্তু বাংলাদেশে প্রবেশ করে ফেলেছে। তো এই বৃষ্টি কিন্তু সামনে বেশ কিছুদিন আরও দাপট দেখাবে বাংলাদেশে। তো সামনে আর কতদিন এই বৃষ্টি দাপট দেখাবে বাংলাদেশে তা আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। তো মূলত এদিকে দেখা যাচ্ছে দুই তারিখ যদি লক্ষ্য করি তাহলে দেখো বৃহস্পতিবার সকালেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন। আমরা যদি সরাসরি শুক্রবার থেকে লক্ষ্য করি তাহলে দেখবো শুক্রবার সকালে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, ঢাকার ভিতর যেসব জেলাগুলো রয়েছে এইসব এইসব জেলায় শুক্রবার সকাল ছটার সময় কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট ও হবিগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু সকাল আটটার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো শুক্রবার দুপুর বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট, আবার এদিকে চট্টগ্রামের বিভাগ, আবার বরিশাল বিভাগের বিভিন্ন অংশে কিন্তু শুক্রবার দুপুর বারোটার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া সারা দেশে কিন্তু ভারী লেভেলে মেঘ থেকে থেকেই যাচ্ছে, অর্থাৎ যে কোনো সময় কিন্তু যে কোনো অংশে বৃষ্টি নামতে পারে। তার পরবর্তীতে যদি আমরা শুক্রবার দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চট্টগ্রাম এবং রাজশাহীর ভিতর যেসব জেলাগুলো রয়েছে, তো আমরা শুধুমাত্র বিভাগের নামগুলো বলতেছি, তো এর ভিতরে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার দুপুর তিনটার সময়। আবার এদিকে শুক্রবার সন্ধ্যা ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাজশাহী, ঢাকা এবং ময়মনসিংহের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এই তিন বিভাগের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার সন্ধ্যা ছয়টার সময়। তো যেহেতু আমি তিন থেকে চার দিনের আপডেট দেওয়ার চেষ্টা করব, ভিডিওটি কিন্তু লম্বা হতে পারে, যার কারণে শুধুমাত্র আমরা বিভাগের নামটি বলতেছি। শুক্রবার রাত এক এগারোটার সময় তাহলে রংপুর এবং ময়মনসিংহ এবং সিলেটের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এইসব জেলাগুলো তো বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার রাত এগারোটার সময়। তারপর শুক্রবার রাত দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সিলেট, ময়মনসিংহ এবং রংপুরের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এইসব জেলায় কিন্তু বেশি থেকেই যাচ্ছে। আবার শনিবারের দিকে যদি লক্ষ্য করি শনিবার সকালে দেখতে পাচ্ছেন এদিকে রাজশাহী, খুলনা ও রংপুরের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এইসব জেলায় কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। এছাড়া এদিকে চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু বেশি সম্ভাবনা রয়েছে। তো এদিকে শনিবার সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঢাকা, এদিকে খুলনা ও বরিশাল এবং কি এদিকে ময়মনসিংহের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এইসব জেলায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া ময়মনসিংহের বর্ডার অঞ্চল দিয়ে এদিকে কিন্তু শনিবার সকাল দশটার সময় হালকা পরিমাণ বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে শনিবার দুপুর একটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চট্টগ্রাম, এদিকে রাজশাহী এবং রংপুরের কিছু কিছু অংশে কিন্তু আবার এদিকে খুলনার কিছু কিছু অংশে কিন্তু শনিবার দুপুর একটার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তবে যেহেতু দেখা যাচ্ছে গভীর নিম্নচাপ বাংলাদেশে প্রবেশ করেছে, তো এই চলমান বৃষ্টি কমপক্ষে কিন্তু আগামী ছয় তারিখ পর্যন্ত কিন্তু অব্যাহত থাকতে পারে।
তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার চারই সেপ্টেম্বর রাত আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ময়মনসিংহ, রাজশাহী এবং রংপুরের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এসব জেলায় কিন্তু বেশি তীব্রতা অনেকটাই বৃদ্ধি পেতে পারে। এছাড়া খুলনার কিছু কিছু অংশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবি শনিবার রাত দশ আটটার সময়। তার পরবর্তীতে যদি শনিবার রাত এগারোটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, আবার এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু রাত এগারোটার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী রবিবার রাত শনিবার রাত দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ময়মনসিংহ এবং রংপুরের ভিতর যেসব জেলাগুলো রয়েছে বিশেষ করে সারা রংপুরে কিন্তু অতি তীব্র বৃষ্টি থাকবে রবি শনিবার রাত দুটোর সময়। তারপর তো রবিবার সকালের দিকে যদি লক্ষ্য করি, রবিবার সকাল ছটার সময় যদি লক্ষ্য করি ঢাকা, রাজশাহী, রংপুর এই তিন বিভাগে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। এছাড়া ময়মনসিংহের বিভাগেও কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার সকাল ছয়টার সময়। তার পরবর্তীতে যদি আমরা রবিবার সকাল দশটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো রংপুরের কিছু কিছু জেলা এবং ঢাকা ঢাকা এবং কি ময়মনসিংহের কিছু কিছু জেলায় কিন্তু চলমান বৃষ্টি অব্যাহত থাকবে এবং কি বিভিন্ন জেলায় কিন্তু চলমান বৃষ্টি অব্যাহত থাকতে পারে। এদিকে রবি রবিবার দুপুর তিনটার সময় যদি লক্ষ্য করি রাজশাহী, খুলনা ও রংপুরের রংপুরের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এসব জেলায় কিন্তু রবিবার দুপুর তিনটার সময় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার রবি রবিবার সন্ধ্যা ছয়টার সময় সিলেট, ঢাকা, এবার রং ময়মনসিংহ এবং রংপুরের ভিতর এবং রাজশাহীর ভিতর যেসব জেলাগুলো রয়েছে এই চার বিভাগে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবারে। তো রবিবার রাত নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে ময়মনসিংহ এবং কি রংপুরের বেশিরভাগ জেলায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার ছয় তারিখের দিকে যদি লক্ষ্য করি ছয় তারিখ সকালে দেখতে পাচ্ছেন রংপুরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এর সাথে সিলেটেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি এদিকে সোমবার সকাল দশটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো সাতক্ষীরা ও এদিকে খুলনা ও বরিশালে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই দুই জেলায় বিভাগে। আবার ছয় তারিখ ছয় তারিখের পর থেকে কিন্তু বৃষ্টির তীব্রতা কিছুটা কম থাকলেও আবারও সাত তারিখে যদি লক্ষ্য করি এদিকে দেখবো সাত তারিখে কিন্তু আবার বৃষ্টি প্রবেশ করতে চলেছে। আবার আট তারিখের দিকে যদি লক্ষ্য করি আট তারিখে কিন্তু আস্তে আস্তে ভারী বৃষ্টি কমে থাকতেছে। তবে সাত তারিখের পর থেকে কিন্তু বৃষ্টির তীব্রতা কিছুটা হলেও কম থাকবে। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।